সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান হাম্মা বিহাসানাতিন ওয়া লাম ইয়ামালহা ওয়া কুতিবাত লাহু হাসানা।" আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "মান হাম্মা বিহাসানাতিন", যে ব্যক্তি একটা সহিহ এবং শুদ্ধ নিয়ত করলো, ওয়ালাম ইয়ামালহা, নিয়ত করার পরে ওই কাজটি, আমলটি করতে পারে নাই, আল্লাহ রাব্বুল আলামিন ওয়া কুতিবাত লাহু হাসানাতুন, সহিহ শুদ্ধ নিয়ত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাজের সমপরিমাণ সওয়াব তাকে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, একজন ব্যক্তি চিন্তা করলো যে জুমার দিন জুমার নামাজটা আমি মসজিদে গিয়ে পড়ব, আমার খুব ইচ্ছা জুমার দিন হুজুররা আলোচনা করেন, আলোচনা খুব ভালো লাগে, আল্লাহ যদি তৌফিক দেয় আমি জুমার নামাজ মসজিদে গিয়ে পড়ব। এখন যে কোনো কারণে চাকরিজীবী ভাই মনে করেন প্রত্যেক দিন জাহাজের মধ্যে এক এক দিনের দায়িত্ব এক এক দিন পড়ে যায়, হঠাৎ করে জুমার দিন ওই ব্যক্তির দায়িত্ব পড়ে গেল। সে চিন্তা করতে লাগলো, জুমার দিন মসজিদে গিয়ে আলোচনা শুনবো, এত বড় ইচ্ছা নিয়ে বসে আছি, কিন্তু জুমার দিন জাহাজে দেখাশোনা করার দায়িত্ব আমার পড়ে গেল, আমি মসজিদে আসতে পারতাম না। মসজিদের মধ্যে আলোচনা চলে, ওইদিকে সেই জাহাজের মধ্যে বসে বসে চিন্তা করে, যদি মসজিদে যাইতাম, জুমার নামাজটা হুজুরের পিছনে পড়তে পারতাম, হুজুরের জবান থেকে কোরআনের আলোচনা শুনতাম। এই নিয়ত, এই কথা চিন্তা করে করে সে জাহাজের মধ্যে বসে আছে। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, এইরকম সহিহ শুদ্ধ যদি নিয়ত কেউ যদি করে থাকে, তাহলে আমরা যারা নামাজ পড়তে এসে আলোচনা শুনে যে পরিমাণ সওয়াব পাবো, ওই জাহাজে ডিউটিতে থাকা ওই ব্যক্তিটা সহিহ শুদ্ধ নিয়তের কারণে সেই সওয়াবের অধিকারী হয়ে যাবে।